মাছ ধরতে আজকে ওয়েদার ভালো পেয়েছি, সব জায়গা জলে ভেসে গেছে।
মাছ হবে নাকি? তাহলে মামা হ্যাঁ,
মাছ যদি পেয়ে যায়, চারিদিকে জলে ভরে গেছে, প্রচন্ড হারে জল হয়েছে সারা রাত। আজকে অনেক পুকুর ভেসে গেছে, আমরা চললাম দেখি মাছ পাই নাকি।
পুকুরে মাছ থাকছে না, মাছ বলতে আজকে ঘুরে বেড়াবো।
বাপরে, জল দেখো থই থই করছে।
সমুদ্র সমুদ্র মাছ চলে যাচ্ছে, দেখা যাক।
ঠান্ডা জল, এটা কি ঠান্ডা?
ভালো থাকা, ভালো থাকা, ভালো থাকা।
বসেন এই ভাই, ভাসায় না নিয়ে যায়।
না ভালো করে বাঁধমা, তাহলে মাছ।
ওরে বাবা রে, ভাসায় নিয়ে যাবে রে। বাঁশ দিয়ে ওটা একটা সাইডে দেবো সাপোর্ট, যাতে জালটা আমাদের ভেসে না যায়। আর যা জল, জল দেখে আমার ভয় লাগছে, এমনিতে জল আমি ভয় পাই। ট্যাংরা সাইজ, ট্যাংরা বড় পড়া।
ট্যাংরা, একটা ট্যাংরা, একটা মোরলা। মোরলাটা তো ভালো সাইজ আছে।
দ্বিতীয় মিশন চলছে, প্রথম মিশনে আমরা সাকসেস হয়নি, একটা ট্যাংরা পাইছি। এইবারে পজিশন ওইখানে, ওইখানে দেখি।
ওরে বাবা রে, এ মাছ ধরতেছি, এ যা জালের যা অবস্থা, জলের যা স্রোত, আমার মনে হচ্ছে জাল তো যাবে, তার সঙ্গে সঙ্গে আমি আর দুলাল দা মানে চলে যাবো। এটা ধরবো। ওরে বাবা রে, এটা ছেড়ে দেবো, ছেড়ে দিচ্ছি।
এটা এটা মনে হচ্ছে ডিবিসির 2 নাম্বার গেটটা খুলেছে, এত জলের প্রেসার
হ্যাঁ দড়ি তো নাই, আমি তো আসি, দড়ি তো নাই, আমি তো আসি, ধরে রাখছি বাস, জানি না কি হবে, মাছ পড়ুক আর না পড়ুক।
ধরে রাখা যাবে না দাদা। আমি ছেড়ে দিলে কিন্তু জাল মাছ
ওটা কাজ করে দেখো কিছু পাবো। হ্যাঁ ওটা এলোমেলো হয়ে গেল দাদা, ওটা এলোমেলো হয়ে গেল।
আমি ছেড়ে দিলে কিন্তু জাল আর রাখতে পারবো না।
হ্যাঁ
ওইদিকে তানিয়া
দাদা একটা বড় মাছ ঢুকলো মনে হচ্ছে, মাছ ঢুকেছে, একটা মাছ ঢুকেছে। যাও যাও যাও, হ্যাঁ হ্যাঁ, যাও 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 যাও, একদম পিওর ঢুকেছে।
বড় বড় পড়া যাবো ওইদিকে। হ্যাঁ শিওর পাক্কা কখন দেখবো যাইয়া।
হ্যাঁ এখানে লাফালো। হ্যাঁ হ্যাঁ যাও,
দাঁড়া, ওটা পাতিনি
আরে পোষণ পয়সাতে আমরা তস হইতে আমি একটু যাই যাই আসি গা। ও বাসায় চলে যাবো আমি ওইদিকে। ঢুকিছে ঢুকিছে।
এইটাই লাফালো দেখো। চল চল চল, তুমি এইখানে এসে ঠিক
পালাই গেছিল অনেক।
এখনই পালাই গেছিলাম, প্রথম শোল, বড় শোল।
প্রথমে এখনই পালাই যেত।
ভগবান,
কি ব্যাগ আনছো?
এই ব্যাগটার পরের ব্যাগ, এই ফুটো ব্যাগ দিছিস, ফুটো ব্যাগ, এমনই মাছটা পালা যাইতো আমার।
দেখো ঠিক আছে নাকি যেতে আছে।
এই তুই বল এখানে, বল রে ভাই।
জলের গতি বাড়ছে মনে হচ্ছে,
জলের গতি বাড়ছে, জলের গতি বাড়ছে।
জলের পিক আপ বাড়িয়ে গেছে কিন্তু।
কি বলে?
হ্যাঁ
কাঁকড়া বিচা।
হ্যাঁ,
অনেকদিন পর ঘুরতে মাছ পেলাম।
অনেক রকমের মাছ এখানে আছে, অনেক রকমের চুনো মাছ, প্রচুর রকমের চুনো মাছ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক রকমের না, এটা হচ্ছে ভ্যারাইটিস।
এই দেখো, এই দেখো, এইটা হচ্ছে সেই নদীর সেই যে চেলা চেলা বড় বড়, ঠিক আছে?
চেলা চেলা
দাঁড় কে আছে?
দাঁড়কে আছে, গুতে মাছ আছে, বেরোইতেছে না, বেরোইতেছে না।
বেরোবে বেরোবে, সব বেরোবে।
যাও যাও, পারে না বাসা ইট দেবো না, ইট দেবো না।
এ পারে নিয়ে যেতে হবে। ইটটা নিয়ে নে, ইটটা নিয়ে নে, ইট দিবি না?
আস্তে আস্তে, অল্প অল্প অল্প
আস্তে আস্তে আস্তে,
ও রে বাবা রে,
অল্প অল্প, সব দিও না, সব দিও না, সব দিও না।
অল্প, সব দিলে মাছ পালা যাবে সব।
আছে নাকি আর?
দেখুন বন্ধুরা পুঁটির সাইজ, এই যে, এই দেখুন পুঁটির সাইজ।
কাকুরি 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 কাকুরি, এইটা বলছিল নাকি? এই যে
হ্যাঁ, চালা চালা চালা।
হ্যাঁ, এটা নদীর চেলা।
এই একটাতে রাখো, একটাতে রাখো, মাছ একটার ভিতরে রাখো।
এরকম মাছ ধরার আনন্দই আলাদা না দুলো ভাই?
এই দেখো, এই দেখো পুঁটি, এই দেখো কই মাছের বাচ্চা।
হ্যাঁ, তো ছেড়ে দাও, ছেড়ে দাও, জলে ছেড়ে দাও।
কই মাছের বাচ্চা ছেড়ে দাও অনেকগুলো।
হ্যাঁ, ও এখানে আছে না দুটো ব্যাগ
এ আমার কাছে আছে যে কতগুলো। হ্যাঁ, আমি বেঁচেছি, দুলালদা বেঁচেছে, নাহলে একা একা পারবে না তো।
যে দাদা কাজ করে সেই দাদার বাড়ির কাছেই আমরা মাছ ধরতে এসেছি। ওই দাদাকে মাছ দিয়ে দেবো, ছোট মাছ করে দিয়ে দেবো, যে ভেজে দিয়ে যাবে।
আচ্ছা,
আর আমরা এখানে খাবো আর মজা করবো, সারাদিন মাছ ধরবো।
লা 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 লা
ওইদিকে গরম গরম মাছ ভাজা, আর এখানে তাজা তাজা মাছ ধরবো, খুব মজা হবে। চলো।
ধরতেছে না
ও আবার চুনো মাছ দাদা, চুনো মাছ হয়েছে আমার।
তো দেখি।
এই দেখো ওইদিকে কাদা রয়েছে, ওইদিকে ওইদিকে। ওরে বাবা রে, অনেক চুনো মাছ হয়ে গেছে। হ্যাঁ, গ্যাং চেলা। ও এ গুতে মাছ, ওরে বাবা রে গুতে মাছ।
হ্যাঁ দা, ওটা ভাসতে দিয়ে এসো।
আচ্ছা, হয় হয়,
দাঁড়াও দাঁড়াও ভাই, এই সেক্টর দিয়ে ওই কোটাও দিয়ে এসো,
হ্যাঁ, আচ্ছা,
ওই কটাও দিয়ে আসো বুঝলা।
ঠিক আছে?
আহা, বৃষ্টি পড়তেছে দাদা।
আমি ব্যাগ ধরবো ভাই।
কি খুশি খোকনদার আমার।
এই যে কই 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 কই
দারুণ মাছ এসছে এবার কিন্তু।
ভাই ধর ধর, এই মাথা ধর,
এই যে ধরছি, কই?
ও মাছ মাছে ভর্তি হয়ে গেছে।
ও সত্যি এবছর
মাছে ভর্তি গেছে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি আবার আসবে।
বর্ষায় গোটা বীরভূমে জল নেই, জল নেই, চাষিরা হাহাকার। এমন জল দিয়েছে ভগবান আমাদের, চাষ এখন আর করতে পারছে না, আর আমরা মাছ ধরে আমরা আরাম।
চাষ এখন করতে পারবে না।
দেখুন, ও সত্যি
বাহ কি সুন্দর বয়ান করবো।
এই হচ্ছে village cooking vlog.
ওই দেখ বাটা মাছ,
বাটা মাছ,
বাটা আছে, বাটা
বাটা মাছ। গ্রামগঞ্জে বসবাস করি তো অনেক রকমের মাছের সঙ্গে আমাদের আনাগোনা হয়। হ্যাঁ দেখেন মাছ,
ও লাভলি লাভলি লাভলি। এই যে বাটা, বাটা বাটা,
মাছ দেখেন। হ্যাঁ বাটা না, অনেক রকম মাছের সাথে প্যাকাল।
এই যে প্যাকাল মাছ, ওই যে, এই যে
এই যে কেটা দেখো,
প্যাকাল না, প্যাকাল না, পাকা।
পাকাল পাকাল।
এই যে কেটা দেখো,
ওরে বাবা,
না খুঁড়তে থাকো।
আহ, এই এই এই
এই মাছের রাজা, হ্যাঁ
হ্যাঁ ট্যাংরা।
ট্যাংরা,
দেখাচ্ছ ট্যাংরা, হ্যাঁ লাল লাল দাগ পুঁটি মাছ।
আরে ট্যাংরাই তো বনি হয়েছে আমাদের।
হ্যাঁ এটা দেখো, হ্যাঁ এই যে আমি সাপ হাতে নিছি, আমার ভয় করতেছে না।
ওটা
হ্যাঁ
ওই দেখো চিকি চিকি, ওই ব্যাঙ মাছ,
দেখ
কই ব্যাং মাছ?
ওই দেখো।
ওই যে ও বলছে ব্যাং মাছ দেবা দেবা দেবা, বলছে ব্যাং মাছ।
জলে দাও, জলে দাও, জলে দাও, জলে দাও, জলে দাও।
জলে দিদি যা দেবা, এটা জলে দিয়ে যা।
আরো ভয় লাগে ব্যাঙ মাছ ধরতে।
বাবা এই কতক্ষণ বসে আমি? আরে কাডো কাডো, এত আনন্দ দিন পেয়েছি। আর এক খাও দিয়েছে বলে একটা শিঙি পাইছে বলে, দেখি
আবার চলে এসে এই যে এই এক খাওয়াতে।
কই দেখি দেখি কি,
শিঙি পাইছে না, আমি হাত দিয়েছিলাম তো সোনা বলছে।
আরে
কই দেখি দেখি দেখি, তুমি হাত দেবে?
ঠিক আছে, হ্যাঁ আমি যেটা যখন হাত দেবো না
ও তাহলে তুমি এতক্ষণ আমরা বুঝি এতক্ষণ হাত না দিয়ে বুঝি রূপো পাইছি আমরা।
ও দূর, ভালো কথা মনে হচ্ছে, বড় খেওলা জাল আছে, এমনি খেওলা জাল পাতাই দেবো।
তোমরা ওগুলো পাইছো।
হুম হুম হুম।
হ্যাঁ
এই দেখো, এই দেখো, ওই দেখো, ওই দেখো, ও
ওই দেখো, ওই দেখো মাগুর খানা, এই মাগুর বলছি
ও ও
মাগুর শিঙি দেখছো তুমি? মাগুর বেরিয়ে গেল।
শিঙি খানা, শিঙি খানা রে সাংঘাতিক শিঙি।
কি গো?
ঘন ঘন খেতে হবে,
হয় হয়, খুব ঘন ঘন।
মাছগুলো তাজা থাকবে। এবার ঢাল উপর থেকে নিয়ে,
হ্যাঁ
উপর থেকে নিয়ে যা।
নোংরা নিয়ে, নোংরা নিয়ে,
এই যেখানে মাছ চলে গেল এদিকে।
এই গাড়ির ঠেঙাটা দাদা ফেলে দাও, ঠেঙাটা নিয়ে আসবো এখান থেকে।
হ্যাঁ
হ্যাঁ নিয়ে
হ্যাঁ বাবা ট্যাংরা,
ট্যাংরা রে, ওরে কাটা দিয়ে দিচ্ছে।
কই দিছে, দিল।
ট্যাংরা দিয়েছে।
ও ওই দিকে চলে এসেছে, ধরো এই মুখটা ধরো, ওই দিক দূরে যা, দূরে যা, দূরে যা, দূরে
ও ট্যাংরা হ্যাঁ ধরছি।
এই যে ট্যাংরা, এই যে বাবা বাবা
যা। দিল খুশ আমাদের, মাছের বন্যা বইয়ে দেবো আজকে। মানে দুই চার বাড়িতে ভাসতে পাঠাই দিছি। কি করবো, এত মাছ দিয়ে দিছি না লোক রে। ধরো
বাজারে কি দেখান দেখছেন? হ্যাঁ কিরম ট্যাংরা কন দেহি।
ট্যাংরা। আজকে খাওয়া দাওয়া শুধু বিস্কুট।
আচ্ছা তোমরা খেতে থাকো।
এটা আমাদের শুকনো টিফিন, তাছাড়া ভিজে টিফিন লাগে।
হ্যাঁ কাটা খাওয়াই দিয়ে আমার বাইরে।
বলবো
চলো কি আমরা দেখবো।
ঘন ঘন তুলতে হবে দাদা।
খাব না। কুচিয়া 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 মাছ, কুচিয়া মাছ, শিঙি মাছ, কুচিয়া মাছ।
দাদা মাথাটা দেখে নিয়ে আসে।
ওই যে কুচিয়া মাছ, সেই পাকাল রে বাড়ি ওই চলে গেল।
সেরা।
যা
চলে গেল,
কোনটা গেল, কোনটা গেল?
ওই ফুটোটা দিয়ে, ফুটোটা দিয়ে, ওই যে ফুটোটা দিয়ে।
কুচিটা চলে গেল এই ফুটোতে।
এ যা,
কত বড় পাকাল, সত্যি দেশি পাকাল, শিঙি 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 পাকাল।
হ্যাঁ যা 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 যা। এ পাকাল তো সে যেন তেন পাকাল না
যাবে না।
পাকা পাকাল।
দাদা রে, এই সোজা লাগাতো।
এই যে
ওখানে একটা শিঙি মাছ আছে না, ভয় রে, ধরাই যাচ্ছে না রে দাদা।
ওরে ওরে চিপুরি এখানে ঝাঁক চলে এসেছে দাদা।
এই দা, এই রে
না না, ব্যাগে গেছে, ব্যাগে গেছে, ব্যাগে গেছে।
এই
বিশাল পাকাল।
গামলা নিয়ে আইছি আর ঝুড়ি নিয়ে এসেছি, যে মাছগুলো আমরা পেয়েছি সেগুলো এখানে জিয়ে রাখবো।
হ্যাঁ হ্যাঁ খালি
ওই দেখি নাই তো, আমি তো দুইটা দেখতে গেছি আর দেখি নাই। ওই ওই ওরে বাবা রে,
এ তো বিশাল বড় লাভ দিচ্ছে।
উপায় না কেন
বড় হয়েছে।
দাদা, এই এত স্রোত, এই স্রোতে আমি কিন্তু প্রথম মাছ ধরছি।
হুম হুম
এত স্রোত দিয়ে আমি কখনো মাছ ধরিনি।
তাই এগুলো এক্সপিরিয়েন্স ভাই।
ও মাছটা চারিদিকে ছয়লাও। হ্যাঁ,
এ সাইজ কি ও, কত ধরনের যে প্রজাতির মাছ আমরা আজকে
পাখা
নোংরা ফেলো, নোংরা ফেলো, নোংরা ফেলো, মাছগুলো বাঁচাও।
পেয়েছি। নোংরাগুলো ফেলছি ফেলছি।
পাকা পাখা পাকাল।
এ কার কাশি হয়েছিল গো?
এই হচ্ছে দেশি মাছ।
দাঁড়া, ওখানে নিয়ে আসতে দেবো।
চল হচ্ছে না, ওইটা জালে হচ্ছে না।
কাটা হয়ে গেছে। কোনো মাছে দাঁড়িয়ে কোনো মাছ, সেই মাছগুলো রাখতেছে না সামনে,
কাছে আসবো
সর্ব সামনে।
চিংড়ি মাছের ঠেঙাটা বের করতে হবে।
মামা
বাঙালের বিটি হয়ে। হুম হুম স্লো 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 দাদা, স্লো। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তুমি এখানে রাজা, চাপ নাই, তুমি এখানকার রাজা।
শিঙি শিঙি
শিঙি আসছে, আর একটা সাপ আইছে,
দেখে নিয়েছি শিঙি, এই যে শিঙি,
হ্যাঁ
একটা পেট মোটা শিঙি আইছে, পেট মোটা শুনে।
সলিড সলিড। হ্যাঁ এই যে, এই শিঙি।
এই সাপ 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 সাপ
সাপ না ওইটা, ওটা সাপ।
হয়
হ্যাঁ ওটা সাপ না, ওটা কুচে মাছ।
ঝুড়িতে ঢালো উপরে।
দাঁড়াও, এখানে ঝুড়িতে ঢালবো, কুচিটা লাভ দেবে কিন্তু।
হ্যাঁ ও খুঁজে চলে যায় দেখ না। ওরে বাবরে,
বাবা দে, ও লাভ দেয়।
এ বাবা রে, এই শিঙি মাছটা আমি বলবো কোথাকার?
ই বাবরে শিঙি ই যায় ও।
বলো।
হ্যাঁ
হ্যাঁ
ধরে না তুমি এদিকে এদিকে ঝুড়ি নিয়ে এসো।
খোকন দা, খোকন দা, এই
হ্যাঁ,
এই বাটিটা কই, বাটিটা কই?
শিঙিটা আমাকে ওই সেই পুকুরটার, খগেন্দ্র পুকুরের এই শিঙি।
দাঁড়া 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 দাঁড়া।
বাহ, এই যে দেবো।
হ্যাঁ কুচিটা দাও ভিতরে।
এ আমারে কইছিল সাপ এটা।
ওই কুচেটা আরো বড় ছিল।
আরো আছে, আরো আছে।
এই যে তাই না?
এই জায়গাটা পুঁততে হতো কিরকম, সেই সরু উপরে আইয়া লাভ থাকবে।
ওইদিকে ওইদিকে জ্যান্ত জ্যান্ত মাছ ধরছে, আর এদিকে অলরেডি মাছ ভাজা রেডি।
হ্যাঁ,
আমার দাদারা ওখানে কষ্ট করছে, তো দাদাদের জন্য আমি মাছ ভাজা নিয়ে যাচ্ছি, গরম গরম মাছ ভাজা।
আচ্ছা আচ্ছা।
ও দাদা,
জাল তোমার পায়ে লেগেছে।
না, পাকা লাইস আমি ঝুড়ি নিয়ে আসি আমি।
এই দাদা, এই দাঁড়াও দাদা,
ঝুড়ি না, ঝুড়ি না, ব্যাগ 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 ব্যাগ।
ঠিক আছে দাদা।
Bag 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 bag. ওই দেখ,
তোমাকে জন্য গরম গরম মাছ ভাজা, এই যে খাও।
আরে বাবারে,
কষ্ট করছে না
আরে দাদা, কেটে ভাজছে খাও তো।
আমার বৌমা।
আমার বৌদি বাদ দে।
সবাই বেশ, এই আনন্দটাই সব থেকে বড়।
সব থেকে বড়।
একদিকে মাছ ধরা চলছে, একদিকে মাছ ভাজা, এই যে আনন্দগুলো সত্যি কোথাও খুঁজে পাওয়া যাবে না।
আমি গৌরী একটা খাওয়াই দিই।
আর যদি এখানে না আসতাম তাহলে কে ভেসে যেত।
ধরো তো
হ্যাঁ আমি একটা খাই।
বড়টা পাকাল এসছে, পাকাল এসছে, পাকাল এসছে, বড়টা পাকাল।
পুঁঠি দেখো, ওরে পুঁঠি।
সলিড সাইজ।
ওরে বাবা, এই চুনো মাছ ভাজা এর থেকে কিছু আর হতে পারে?
ও দাদা, এদিকে কাঁচা আছে, এদিকে পাকা আছে, ভুল করে কাঁচা খাই নিও না।
এই তো নিবি না, এই তো নিবি, কোন জায়গাতে নিবি? এই জায়গা থেকে নেবো না এই নেবো?
না না, এনে নাও দাদা, ওইটা কাঁচা।
ভাত প্রায় রান্না হয়ে গেছে, এরপরে ভাত খেতে যাবো, ঠিক আছে?
ভাত খেতে
কই কই আইছে একটা, একটা কই আইছে?
পুকুর দিকে ওঠে। ওরে পুঁঠি তো সেই পুঁঠি রে,
রে, ওইটা সাইজ কি
পুঁটিটা দেখো,
হ্যাঁ
পুঁঠি
আর পুঁটিটা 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 দেখো,
দারুণ। হ্যাঁ রে বাবা, জাপানি পুঁটি
না দেশি পুঁঠি, বড় একটা
কাঁকড়া রে, বড় একটা কাঁকড়া,
সাইজ।
কাঁকড়া এসে দেখ।
সুন্দরবনে কাঁকড়া নাকি?
ওরকমই লাগছে।
না না না, আমি চলে গেছে কাঁকড়া, কাঁকড়া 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 কাঁকড়া
কোটে চলে যাবে কিন্তু।
ওইটা চলে যাবে।
যাচ্ছে।
এটা হচ্ছে একদম পিওর দেশি।
ঠিক আছে, মনে হয় ভাত হয়ে গেছে।
ভাত হয়ে গেছে? তাহলে ভাত কিন্তু ভাই এহেন নেই খাবো।
হ্যাঁ, একজনের 1 কেজির মতন 500-700 মতন দিয়ে দিলাম।
1 কেজি 2 কেজি মাছ হয়ে যাবে।
কি 2 কেজি বেশি?
2 কেজি।
ও শোলটা একাই সবাই জুতোই মারিয়ে দিচ্ছে, আর ওকাই কি শোল মরিয়ে গেছে।
এই দেখো, এই যে মাছ, জবরদস্ত
সত্যি সত্যি এত এত সুন্দর
তাহলে যা তাড়া
জবরদস্ত।
জায়গায় আইছি, মাছও পাইছি, খাবারও পাইছি, কি আনন্দ কি আনন্দ।
কই আমারটা কই?
না লাগবে না।
এই যে তোর এই যে,
আমারটা দাও, দাও ডাল দাও, ভিতরে ডাল দিয়ে দাও।
এই যে দুলালদার থালি।
হ্যাঁ দাও।
না, মাছের তরকারি আছে, আমরা ট্যাংরা মাছ ই করছিলাম, ধরছিলাম।
ধরছিলা? ও তা তো না করা যাবে না, শিগগির দাও, ওটাও সাইডে দাও, কিছু লাগবে না
কি সর্বনাশ!
ট্যাংরা মাছের ঝোলে
আমার, লাগবে না ট্যাংরা মাছের ঝোল।
আমি আর রাখছি তো,
না না বেশি দিও না,
আমার সামান্য একটু সাইডে দেবে, সামান্য একটু দাও সাইডে দাও, সামান্য একটু সাইডে দাও, ব্যাস থাক
বাস বাস ওরে দিয়ে দাও বাস।
আর বাদ দাও না তাহলে আর কটা।
না।
ওদিকে আমরা দেখবো মাছ পড়েছে কিনা জালে, আর এদিকে এখন আমাদের দুপুরে খাওয়ার টাইম, প্রচন্ড খিদে পেয়ে গেছে, এখন খাওয়া দাওয়া সেরে নেবো।
আর আমরা এদিক থেকে মাছ পাঠাবো তোমাদের,
ওইদিকে দুই ভাই ওইদিকে,
আমরা মাছ দেবো তারপরে তোরা খাবি রে।
মাছ পাঠাবো ওইদিকে আমরা।
আরে আমরা মাছ জালে বাঁধাবো। কথা বেশি না বলে আগে খাওয়া শুরু করি।
এ সুপার খাবার হয়েছে কিন্তু ভাই।
হুম হুম
হ্যাঁ, এখানে ট্যাংরা মাছ আলু দিয়ে করে দিয়েছে, ডাল, এদের আবার কি যেন কয় কুমড়ো শাক।
কুমড়ো শাক, এই যে ট্যাংরা।
দাদা ট্যাংরা মাছ ওরা এখানে পেয়েছিল।
সত্যি দাদা 5 স্টার ফেল, অসাধারণ।
রান্না তো বাম্পার হয়েছে, অনেক রকম আইটেম, ট্যাংরা মাছের ঝোল, কুমড়ো শাকের তরকারি, মাছ ভাজা, মুসুরির ডাল, তার সঙ্গে আছে লেবু কাটা। এইদিকে মাছ বাঁধতেছে, ধরতেছি, আর এদিকে খাওয়া। এ একটু আস্তে খাওয়া, আস্তে খাওয়া, সবে ভাত
পোষণ খাওয়া হয়ে গেল নাকি?
দাদা এগুলো সব কপাল, কপাল ছাড়া হয় না।
দিয়েছে।
এটা সব থেকে বেশি সময়ের ফল আমাদের, দেখি কি হয়।
ওই তো না কেমন
অনেক সময় তো খাওয়া দাওয়া করলাম। কই রে কই রে কই রে, হ্যাঁ হ্যাঁ
ওই যে কই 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 কই, ওই যে সাপ, মাগুর, শোল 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 শোল।
হ্যাঁ, শোল শোল।
চল দিকে গেছে, ওই জন্য বললাম কি যেন ঢুকছে।
এটা লাফালো জানবো।
হায় হায় হায়, আমার চোখ গেছে বলেই তো।
বৃষ্টিটা আবার আসছে, ও প্রচন্ড পরিমাণে বৃষ্টি আসছে এই দিকটাতে দেখতে হবে।
আসুক বৃষ্টি। হাই
হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে বুঝতে।
হাই, আমি বলি কি ঢুকলো? হলো
এখানে দাও।
ওই শোলাটা বার করলো, এক্ষুনি ঢুকলো না?
হ্যাঁ, এ ফললে লাভ দেয় না।
না দেখো সব দিয়ে দাও।
বান
হ্যাঁ এই যে দেখো আমার হাতে শোল।
হ্যাঁ বাদ ঝাটাক দিয়ে চলে যায় না, ঝাটাক বাবু লেটাকে যায়।
হ্যাঁ দিছি দিছি, হ্যাঁ দিয়ে দিছি।
কাটা এই গুতিয়ে টানা পানিটা দাও। বৃষ্টি নেমে গেল কিন্তু।
ওরে মাছ, মাগুর,
ওরে মাগুর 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 মাগুর, এ
এই তো, না না জিওল জিওল,
জিওল, ওরে ওরে জিওল, বড় জিওল।
বিশাল বিশাল জিও।
এ জিওল আমাদের
তারা দাও, এ না না পরিষ্কার করে ওঠাও।
হ্যাঁ
দাও দাও।
দাঁড়া, ও চলে যাবে।
লেজা ধরে
এটা বড়, এটা বড়।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
দিবে।
এ লেজা ধরিস না, ও ঘুরে এসে কামড় দেবে।
ও
লেজাই ধরবি না, এ না কথাই শোনে না।
দেখ দেখ, শোনে না, কাটায় বাঁধবে।
এখানে দিলে না তোরে নিয়ে আবার 600 বাঁচতে পারবে না।
ওটা বাটিতে উঠো।
পাকাল, এটাকে বান বলে নাকি?
না না,
হ্যাঁ
পাকাল দেখছো, বাস।
এটাকে প্যাকাল মাছ বলে।
ওখানে ওটা গায়ে দেখা, ওটা ওই জন্য কই
হলুদ হয়ে গেছে দাদা, সাবধানে। কাটা একদম কিভাবে রয়েছে দেখো, মনে হচ্ছে তার কাটা ঘিরেছে ওর পিঠে।
চেম্বারে চলে গেল।
চেম্বার চেম্বার চলে গেল। এই দেখো, এই মাছটা কি মিষ্টি খেতে দাদা।
দেখিস আবার চলে যায় না। আমি
হ্যাঁ, এই জালটা তো সহজে পাতা যাবে না, যেভাবে পাতা আছে বলো জানিবু।
মাছ হবে এখানে রাত্রেবেলা গ্যারান্টি।
রাত 10টা 11টা অব্দি থাকবো,
হ্যাঁ তা তো থাকবোই,
যদি সেরকম হয় থাকবো, আর যদি বলছি যে না আরে না তাহলে তখন চলো বড় মাছটা তুলি।
থাকবো। তাহলে 10টায় চলে যাবো।
হ্যাঁ
বড় মাছটা নেবে, ঝুড়ি দিয়ে আয়।
হ্যাঁ বড় মাছ
বড় মাছটা তুলি। ওই যে ঢুকলো, ওই যে ওই যে ওই যে ওই যে
কই? হ্যাঁ তো,
এই তো তাই তো কই।
এখন কইগুলো আসছে বুঝলি দাদা,
হ্যাঁ
হ্যাঁ
এই কইগুলো এখন আসছে।
এটাও তো সেই বড় কই।
তাহলে
রাতে চরম মাছ হবে, তুমি যদি থাকো না অনেক মাছ।
ওরে বাবা রে,
ঝুড়ি ভরে গেল তো?
এটা ধুয়ে ফেলি।
হয়ে না।
এই মাছ কটা যাইবো আমি বলি কি নষ্ট হয়ে যাবে তো,
হুম হুম
হ্যাঁ পৌঁছে দিক, কাটাকাটি করে
যার যার বাড়ি পৌঁছই। হ্যাঁ ভাই, তুমি পোষণকে নিয়ে মাছগুলা সবার বাড়িতে সমান করে ভাগ করে সবাইকে দিয়ে দাও, আমি আর জামাইবাবু এখানে থাকছি,
হ্যাঁ হ্যাঁ বেশ বেশ
তৎক্ষণে আবার রেডি করি।
ঠিক আছে? ধরো, হ্যাঁ আবার তো হবে, ধরো ব্যাগে ভরো।
হ্যাঁ
বাবা, একটা শোল মাছের বাচ্চা, বড় বড় একটা শোল মাছের বাচ্চা।
বলো না, রেখে দেবো।
দেখো কত মাছ।
হ্যাঁ তাই তো, হ্যাঁ হ্যাঁ, তাহলে মাছ মানে তিরিং বিরিং করে লাফাচ্ছে। জায়গা চেঞ্জ,
ব্যাগ আনবো?
বেগানো বেগানো।
দেখি কি মাছ, কয় তো শিঙি কই
ওই দেখছি।
এগুলো আলাদা রাখতে হবে গো।
ট্যাংরাগুলোকে।
সব মরে গেছে, এরকম মরে গেছে।
বাচ্চা দিবে যে একটা।
তো আমরা তো সকালবেলা বৃষ্টি নিয়ে মাথায় মাথায় বেরিয়েছি।
আসতে।
আমরা সারাদিন মাছ ধরলাম, সারাদিন যত চুনো মাছ পেয়েছিলাম সবাইকে ভাগ করে দিয়ে দিলাম, সবার বাড়ি বাড়ি নিলাম, এখানে আশেপাশেও দিলাম, আরেকজনকে দিলাম, সবাইকে লাস্টের মাছ কটা তোমার হেপিদের বাড়িতে ওখানে প্রায় কেজি দেড়েকের মতো মাছ ওখানে পাঠিয়ে দিয়েছি। তো আমরা এখন রাত হয়ে গেছে, আর থাকবো না, আমরা সবকিছু গুটিয়ে গাটিয়ে নিয়েছি। মাছ পেয়েছি আমরা, এই দেখুন ভালো মাছ যে কটা মানে এইখানে আছে, এখানে ট্যাংরা পেয়েছি অনেকগুলো, তারপরে এখানে এই যে শোল পেয়েছি,
হ্যাঁ এই যে, এই যে শোল আসতে
জিওল পেয়েছি, কই পেয়েছি, কুচে মাছ পেয়েছি, আমরা অনেক কিছু পেয়েছি।
কই আছে।
তো এগুলো নিয়ে আমরা এখন চলে যাব। যদি হ্যাঁ এটা পড়ে গেছে রে ভাই, লাফিয়ে চলে গেছে বুঝলি তো ভাই।
হ্যাঁ
তো চলুন আমরা সামনের দিকে এগোই, আগামীকাল আপনাদের সঙ্গে দেখা হবে। আর এই ভিডিওটা এখানেই শেষ করছি, তাহলে দেখা হচ্ছে।
Next video.
next video.